নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আপনারা দেখুন একটা হৃদয় রেখা দেখতে পাচ্ছেন। এই হৃদয় রেখা দেখুন, এই বৃহস্পতির ক্ষেত্রে এই এখানটায় গিয়ে দেখুন তিনটি মানে শাখাযুক্ত হয়ে গেছে, মানে তিনটি রেখা তৈরি হয়ে গেছে। তার মানে এটা একটা ত্রিশূল সাইন তৈরি করে দিয়েছে। তা যদি কোনো জাতক জাতিকাদের হৃদয় রেখা গিয়ে বৃহস্পতির ক্ষেত্রে ওখানটায় যদি ত্রিশূল সাইন তৈরি হয়, তাহলে সেই সব জাতক জাতিকাদের জীবনে কী ধরনের প্রভাব তৈরি করে দেয়। যেসব জাতক জাতিকাদের হৃদয় রেখাতে ত্রিশূল সাইন তৈরি হয়, সেই সব জাতক জাতিকারা ভীষণ ধার্মিক, ন্যায়পরায়ণ, ভীষণ সৎ এবং এদের মধ্যে একটা আধ্যাত্মিকতা থাকে। এদের ঈশ্বরের প্রতি একটা অগাধ ভক্তি, ভালোবাসা, এই ধরনের মেন্টালিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। আর এরা ভীষণ সৎ প্রকৃতির হয়ে থাকে। এ এদের প্রচুর মেধা, ট্যালেন্ট থাকে, যার কারণে এরা জীবনে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে এবং এরা লাইফে নাম, যশ, খ্যাতি অর্জন করতে পারে। এরা মানুষের কাছে খুব মানে প্রিয় হতে পারে, মানে সকলের খুব মধ্যমণি হতে পারে এরা। এবং এদের মধ্যে একটা দেখা যায়, এদের মধ্যে একটা কল্পনা শক্তি আছে, এদের ইনটিউশন ক্ষমতা মানে প্রচণ্ড মাত্রায় দেখতে পাওয়া যায়। এদের সামনে কি হতে পারে, কি হবে না হবে, এরা আগাম আগে থেকেই অনেকটা বুঝে যেতে পারে, ঠিক আছে। আর এদের দাম্পত্য জীবন খুব সুখের হয়। এদের লাভ ম্যারেজ করেই বেশিরভাগ ক্ষেত্রে বিবাহ হয়ে থাকে। এদের মানে লাভ রিলেশনের ক্ষেত্রেও এদের ভালো হয়। এছাড়া আরেকটি জিনিস আমি বলবো যে এদের জীবনে মানে প্রথম দিকে একটু লাইফে একটু স্ট্রাগল থাকে, কিন্তু এরা মধ্যবয়স অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের পর থেকে এরা এদের কেরিয়ারে মানে প্রচুর ডেভেলপ করতে পারে এবং এদের মধ্যে একটা আর্টিস্টিক মেন্টালিটি দেখতে পাওয়া যায়। আপনাদের এই যে যে প্রেডিকশানটি করলাম, দেখুন কতটা ম্যাচ করছে, আপনারা কমেন্ট করে জানাবেন। জয় মাতারা।